যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর নতুন প্লেয়ার আসছে, দিল্লী এফসিতে এই প্লেয়ারটা খেলে। প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ fahat tameuri. Fahat tameuri Delhi এফসির একটা লেফট উইং প্লেয়ার। এই প্লেয়ারটা কলকাতা লিগ, ডুরান্ড কাপ এইসব খেলার জন্য ফায়াত তামরিকে mohammedan তাদের দলে আনছে। এটা একটা ইয়াং প্লেয়ার, 19 বছর বয়স। এই প্লেয়ারটাকে আগামী দিনে একটা ভালো প্লেয়ার হিসেবে গড়ে তোলার জন্য mohammedan দেখছে এবং এই প্লেয়ারটা এই বছর কলকাতা লিগ, ডুরান্ড কাপ এইসব টুর্নামেন্টগুলো কিন্তু এই প্লেয়ারটা খেলবে এবং এই প্লেয়ারটা তার একদম খেলার প্রথম স্তরে আছে, মাত্র 19 বছর বয়স। এই প্লেয়ারটা আগামী দিনে যত ভালো ফুটবল খেলবে এবং mohammedan ক্লাবের হয়ে তার যে একটা এক্সপিরিয়েন্স হবে এই বছর, তার ফলে কিন্তু mohammedan এর একটা ইয়াং ট্যালেন্ট প্লেয়ার বাড়বে এবং সে বারবার কিন্তু এই mohammedan জার্সিটায় ভালো ফুটবল যদি উপহার দিতে পারে তাহলে এই প্লেয়ারটা হয়তো isl এও দেখা যেতে পারে। কেননা একদমই ইয়াং এজের প্লেয়ার, বোঝাই যাচ্ছে 19 বছর বয়স, মানে একদম ইয়াং, এর থেকে ইয়াং আর কিছুই হতে পারে না। 19 বছরের একটা প্লেয়ার, সে মূলত এক্সপিরিয়েন্স করবে isl ফুটবলটা কি। এতদিন সে দিল্লী এফসিতে খেলতো, দিল্লী এফসি মূলত আই লিগের একটা ক্লাব, কিন্তু এই প্লেয়ারটাকে মূলত mohammedan Kolkata league, Durand cup এই টুর্নামেন্টগুলো খেলার জন্য নিচ্ছে এবং এই প্লেয়ারটাকে ফিউচারের একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে mohammedan দেখতে চাইছে। কেননা এই প্লেয়ারটা একটা লেফট উইংস প্লেয়ার, এই প্লেয়ারটার মধ্যে একটা কোয়ালিটি আছে, বিশেষ করে এর স্পিড একটা ম্যাটার করবে। এছাড়া এর যে skill, inside cut, outside dodge, এইসবগুলো এই প্লেয়ারটার একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে এবং এই সব জিনিসগুলো যাতে এই প্লেয়ারটা আরও নিখুঁতভাবে করতে পারে তার জন্য কিন্তু mohammedan ক্লাব এবং mohammedan ক্লাবের যেসব সাপোর্ট স্টাফ আছে এবং কোচ আছে তারা কিন্তু এই প্লেয়ারটাকে যথাযথভাবে গড়ে তোলার কথা ভেবেই কিন্তু নিচ্ছে এবং এই প্লেয়ারটা যদি অ্যাট এ টাইম ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে তাহলে mohammedan এর হাত ধরেই কিন্তু এর উত্থান ঘটবে। বোঝাই যাচ্ছে 19 বছরের প্লেয়ার যখন কোনো ক্লাবে আসে তার মানে তার বাদবাকি যা কন্ট্রিবিউশন হবে সেখানে কিন্তু এই প্লেয়ারটার ওপর সেই ক্লাবেরই নাম থাকবে। বিশেষ করে mohammedan যেহেতু এই প্লেয়ারটাকে নিয়ে আসছে তাই এই প্লেয়ারটার যত ভালো উন্নতি হবে ততই কিন্তু mohammedan ক্লাবের একটা ছাপ তার উপরে রয়ে যাবে এবং আগামী দিনে এই প্লেয়ারটা কিন্তু অনেক ভালো ফুটবল খেলতে পারবে বলেই আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।